আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও হঠাৎ করে ফেসবুক চলা বন্ধ করে দিয়েছে। অনেকে আপডেট করতে যাচ্ছেন কিংবা ফেসবুক ব্যবহার করতে যাচ্ছেন, কিন্তু ফেসবুক চলছে না। তাদের উদ্দেশ্যে আজকে এই ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করুন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রথমে আমরা যদি ইন্টারনেট চেক করি তাহলে অবশ্যই আপনারা বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। আমরা ইন্টারনেটে চলে আসছি ইউটিউবে, এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব কিন্তু সম্পূর্ণ চলতেছে ইজিলি, কিন্তু ফেসবুক চলছে না। তো অনেকের প্রশ্ন রয়েছে যে ইন্টারনেট কি আবারও বন্ধ করে দিয়েছে? না, প্রথমে উত্তরটা হলো গিয়ে না, ইন্টারনেট কিন্তু এখনও বন্ধ হয়নি। আমরা যদি ফেসবুকে ইন হই তাহলে কিন্তু ফেসবুকে সমস্যা দেখাচ্ছে যে ফেসবুক চলতেছে না। মূলত আবারও এই রাজনীতি যে আন্দোলনের বিষয়টি নিয়ে মাতামাতি চলতেছে ফেসবুকে, এই জন্য আবার ফেসবুকটা কিন্তু আজ সকাল বারোটা থেকে অটোমেটিকলি বন্ধ করে দেওয়া হয়েছে। এই সাথে ফেসবুকের সাথে যে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, ইনস্টাগ্রামটাও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আপনাদেরকে ইনস্টাগ্রামে দেখালে কিন্তু বিষয়টি বুঝতে পারবেন। ইনস্টাগ্রামও কিন্তু অনেকে চলে না, আবার অনেকে চলতেছে। এখানে কিন্তু আমার ইনস্টাগ্রাম চলতেছে। তো অনেকের যে প্রশ্নটা ছিল সেটা হলো গিয়ে ফেসবুক কেন বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা অনেকেই জানেন যে আন্দোলনের কারণে ইন্টারনেট বন্ধ ছিল, বিঘ্ন ঘটেছে ইন্টারনেটে, তাদের উদ্দেশ্যে আবারও কিন্তু ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে। যদি চালু হয় অবশ্যই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। খুব শীঘ্রই আশা করা যায় ফেসবুকটি চালু হয়ে যাবে, আর যদি চালু না হয় তাহলে দীর্ঘদিন আবারও বন্ধ করে রাখা হবে আশা করা যায়। তো যারা বিভ্রান্তির মধ্যে আছেন আশা করি ফেসবুকে বিভ্রান্তি করবেন না যদি ফেসবুক চালাতে চান, কেননা আন্দোলনের মাধ্যম ধরে ইন্টারনেট কিন্তু দীর্ঘদিন বন্ধ ছিল, আবারও যদি বন্ধ করে দেয় সবারই বিঘ্ন ঘটবে। তো এইটাই আজকের ভিডিওটিতে এটাই বলার ছিল আপনাদেরকে, ফেসবুকটা কেন বন্ধ হয়ে গেল সেটা এখনও ক্লিয়ার না, যদি জানা যায় আপনাদেরকে জানানোর চেষ্টা করব।